আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ রাব্বি হাসান আকাশ। কবুতরের সুস্থতা আর ভালো প্রজননের জন্য ভিটামিন আর মিনারেল যে কতটা গুরুত্বপূর্ণ সেটা আমরা সবাই জানি। বিশেষ করে জিঙ্ক ভিটামিন কবুতরের শরীরে অনেক বড় ভূমিকা রাখে। জিঙ্কের ঘাটতি হলে কবুতরের ডিম ঠিকমতো হয় না, ডিমের খোসা শক্ত থাকে না, বাচ্চারা দুর্বল হয় আর পালকও সুন্দরভাবে গজায় না। তাই কবুতরের শরীরে জিঙ্ক ভিটামিনের ঘাটতি পূরণ করা খুবই দরকার। এখন অনেকেই প্রশ্ন করেন, এই জিঙ্ক কীভাবে পূরণ করা যায়? এজন্যই বাজারে একটি বিশেষ সাপ্লিমেন্ট পাওয়া যায়, আর সেটা হলো নোভা জিংক। নোভা জিংক কবুতরের ডিমের খোসা শক্ত করে, ডিম ফোটার হার বাড়ায় এবং বাচ্চার হাড় শক্তিশালী করে। শুধু তাই নয়, পালক হয় মসৃণ আর উজ্জ্বল। পুরনো পালক ঝরে গেলে নতুন পালক দ্রুত গজায়। কবুতর দেখতে হয় আরও সুন্দর, আরও শক্তিশালী। নোভা জিংক খাওয়ালে কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতাও বেড়ে যায়, ফলে ভাইরাস বা ব্যাকটেরিয়ায় আক্রমণ থেকে কবুতর বাঁচতে পারে। যদি কোনো কবুতর আহত বা শরীরে ক্ষত হয়, তাহলে সেটা দ্রুত শুকিয়ে যায় এবং সেরে ওঠে। এছাড়াও নোভা জিংক কবুতরের প্রজননের ক্ষমতা বাড়াতে সাহায্য করে। কবুতরের বীর্য হয় শক্তিশালী, ডিম ফ্যান্টেল হলে তারপরে দেখা যায় অনেক সময় ডিম ফোটে না, এইসব সমস্যা হলে এইসব সমস্যা কমে যায়। আর স্ত্রী কবুতরের ডিম দেওয়ার ক্ষমতা দীর্ঘদিন ভালো থাকে। তবে মনে রাখতে হবে, অতিরিক্ত নোভা জিংক দিয়ে উল্টো ক্ষতি হতে পারে, যেমন ডায়রিয়া, ক্ষুধামান্দা বা লিভারের সমস্যা হতে পারে। তাই সঠিক নিয়ম মেনে খাওয়াতে হবে। সপ্তাহে 2 দিন পানির সাথে বা খাবারের সাথে অল্প পরিমাণ মিশিয়ে খাওয়ানো যথেষ্ট। বন্ধুরা, এভাবেই নোভা জিঙ্কের মাধ্যমে আমরা আমাদের কবুতর রাখতে পারি সুস্থ, সুন্দর আর শক্তিশালী। আশা করি আজকে ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান, আর আমার চ্যানেল AKASH Pets Lover subscribe করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।